হ্যালো ফ্রেন্ড, দেখো তোমাদের সামনে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, ভোলা মাছের রেসিপি। আর ভোলা মাছ বানাতে কী কী লাগছে দেখো, আলু, বেগুন, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর মশলা। মশলায় কী ছিল? ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেওয়ার পরে গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেবো। আলু আর বেগুনগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর জানো তো ফ্রেন্ড, এটা আমার মায়ের হাতের রেসিপি। আমি যখন ব্যাঙ্গালোর থেকে বাড়ি যাই, আমার মা আমাকে এই রান এই রেসিপিটা রান্না করে খাওয়াবে আগে সবার ফার্স্ট, কারণ আমার ভোলা মাছ খেতে এত ভালো লাগে, কি বলবো গাইস, তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর ওখানে আলু বেগুন ভেজে নিয়ে আমি লাল লাল করে এই ভোলা মাছগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেবো ভালো করে, কারণ ভোলা মাছ তো একটু লাল লাল করে না ভাজলে খেতে টেস্টি হবে না। তারপরে এই যে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখো আমি এখানে গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে কাঁচা টমেটোগুলোও দিয়ে দেবো, কারণ কাঁচা টমেটোগুলো একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে, নয়তো ভালো লাগবে না খেতে, টেস্টি হবে না। কাঁচা টমেটোর চচ্চড়ি বলো, বিশাল লাগে আমার। যে কোনো মাছে কাঁচা টমেটো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর তারপরে দেখো একটু ভাজা ভাজা করে নিলাম। করে নেওয়ার পরে দেখো লাল লাল টাইপের হয়ে গেছে। আমি এখানে তোমার হলো কা পাকা টমেটোগুলো একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দু তিন মিনিট নাড়াচাড়া করবো। করে নেওয়ার পর আমি দেখো দেখো মশলাটা প্রায় কষে গেছে। তো ভালো করে কষাতে হবে, নয়তো টেস্টি হবে না। তারপরে এখানে যেমন মশলাগুলো আমি দিয়ে দিলাম, যে মশলাগুলো তোমাদের বললাম কী কী আছে, মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কারণ যত কষাবো ততই তেল উঠবে আর খেতেও ভালো লাগবে। তারপর আমি এখানে ভেজে রাখা আলু বেগুনগুলো একে একে ছেড়ে দিচ্ছি, কারণ এগুলো ছেড়ে দিয়ে একটু চার থেকে পাঁচ মিনিট মতো একটু নাড়াচাড়া করতে হবে, ভালো করে কষিয়ে আরও নিতে হবে। নেওয়ার পরে আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপরে হালকা একটু জল দিয়ে দিতে হবে, কারণ জল না দিলে তো তোমার পুরো শুকনো শুকনো হয়ে যাবে না। তারপরে এই যে আমি জল দিয়ে নিলাম হালকা, কারণ সর্ষে বাটা তো, ওই জন্য বেশি জল দিলে চলবে না। তারপরে এখানে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে দেখো প্রায় আমার এগুলো গলে গেছে, কত সুন্দর লাগছে। দাঁড়াও দাঁড়াও, মাছগুলো দিয়ে লাস্টের রেসিপিটা দেখলে পাগল হয়ে যাবে। তারপরে দেখো এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একে একে হালকা করে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে এখনই আমি খেয়ে নিই, আর মানে তর সইছে না আমার। তারপরে ওপরে এই যে ধনে পাতা একটু ছিটিয়ে দিলাম। ধনে পাতা ছিটিয়ে দেখো আমার মাছ রেডি হয়ে গেছে। তোমরাই গাইজ কমেন্ট করে বলো রেসিপিটা কেমন হয়েছে। তোমাদের তো দেখে নিশ্চয়ই জিভে জল চলে এসেছে, তাই না? আমাকে কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। Tata, love you.